আসসালামু আলাইকুম, আমি মুক্তা ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানুষের জীবনে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে সম্পর্ক। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আমরা কত কিছুই না করি। সম্পর্কের গুরুত্ব যদি মানুষ বুঝতো তাহলে এত সহজে সম্পর্কগুলো কিন্তু নষ্ট হয়ে যেত না। কোনো সম্পর্কই কিন্তু পারফেক্ট হতে পারে না, শুধু একটু মানিয়ে গুছিয়ে নিতে পারলেই কিন্তু সম্পর্ক পারফেক্ট এবং করা যায়। এই দুনিয়ায় সবথেকে স্বার্থহীন সম্পর্ক হলো বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক। সকালে নাস্তাটা করে তারপরে কিন্তু সোহানার রুমে চলে এসেছি। তো সোহানা আর আমি দুজনে মিলে সোহানার রুমটা গুছিয়ে নিচ্ছিলাম। তো বই খাতাগুলোতে অনেক বেশি ধুলো পড়ে গিয়েছিল, সোহানাকে দিয়েছি বই খাতাগুলো একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিতে, আর আমি ওর বিছানাটা গুছিয়ে দিচ্ছিলাম। তো তোষকগুলো একটু সামনের দিকে টেনে এনে তারপরে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে বিছানার চাদরটা পাল্টে দিচ্ছিলাম। সোহানার রুমে কিন্তু সারাদিনে থাকা পড়ে না, তারপরে এত পরিমাণ ধুলা হয়। আবার কিন্তু জানালাটা সবসময় বন্ধ রাখি, শীত আসার পর কিন্তু জানালাটা বন্ধ করে দিয়েছি। যেহেতু সোহানা থাকে না তো জানলাটা তো খুলে রাখার দরকার নেই, শুধু রাতে ঘুমায়। তো সোহানা পুরো ঘরটা একদম পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছিল। আমি এখন রান্নাঘরে চলে যাব, বাকি কাজগুলো সোহানা করে নিবে। তো মা মেয়ের জন্য কিন্তু ভুনাখিচুড়ি রান্না করছি। মুস্তাকিমের বাবা তো বাসায় নাই, কক্সবাজার গিয়েছে, তবে আজকে রাতে চলে আসবে। তো রাতে ওখান থেকে আসতে আসতে দেখা যায় সকাল হয়ে যাবে। তো দুপুরবেলা এই যে ভুনাখিচুড়ি রান্না করবো একবারে রাতের জন্য। মা মেয়ে যেহেতু দুইজন, রাতে আর কোনো রকম রান্না বাড়ার ঝামেলা করব না। মুরগি দিয়ে তারপরে ভুনা খিচুড়িটা রান্না করব। তো এখানে চাল নিয়েছি দেড় পট, তো সাথে একটু মুসুর ডাল আর মুগ ডাল ভেজে দিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। আর এই চুলায় আমি খিচুড়ি রান্না করার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। মুরগি দিয়ে খিচুড়ি রান্না করব, প্রেশার কুকারে রান্না করব। মুরগিটা আগে কষিয়ে তারপরে কিন্তু আমি খিচুড়িটা রান্না করব।
এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এই মশলার মধ্যে আমি মুরগিটাকে কষিয়ে নেব, তারপরে চালটা কিন্তু দিয়ে দেব। আলাদাভাবে খিচুড়িটা রান্না করব না। তো মুরগির মাংস দিয়ে রান্না করছি, কিছু আলু দিব। আমি কিন্তু ফার্মের মুরগিটা তেমন একটা পছন্দ করি না, যদিও মাঝে মধ্যে একটু হাড়টার হলে খাই, যেমন গলা, তারপর হচ্ছে পা, খাঁচা, এগুলো আমার একটু ভালো লাগে। কাজের ফাঁকে কিন্তু আমি একটু বাসার নিচে গিয়েছিলাম, ঘরে শশা ছিল না, তো একটু শশা আনার জন্য বাহিরে গিয়েছিলাম। তো আসলে নিচে যেয়ে শশাটা পাই নাই, তো দেখলাম নতুন ক্ষীরাই উঠেছে, তো সেখান থেকে আমি এক কেজি ক্ষীরাই এনেছি সালাদ করার জন্য। মশলাটা কষানোর পর আলু আর হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ পানি দিয়েছি। তো একটা শীষ দিব, বেশি কিন্তু দিব না, মুরগি যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো একটা শীষ দেওয়ার পর তারপরে কিন্তু আমি চালটা দিয়ে দেব। তো এখানে কিন্তু শীষ দেওয়া হয়ে গিয়েছে। তো আমি ঢাকনাটা খুলে নিলাম, দেখলাম খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। চালটা ধুয়ে আমি কিন্তু ঝরা দিয়ে রেখেছি, তো এখন চালটা দিয়ে দিব। আসলে খাওয়ার মানুষ না থাকলে দেখবেন রান্না করতে কিন্তু একদমই ইচ্ছে করে না। তো মা মেয়ে যেহেতু দুইজন, রান্নাটা কি করব চিন্তা করতে করতে তারপরে কিন্তু খিচুড়ি রান্না করার সিদ্ধান্তটা নিয়েছি। ভেবে দেখলাম যে খিচুড়ি রান্না করলে কিন্তু একবারই ঝামেলাটা চলে যাবে, যদি ভাত রান্না করি আবার একটু তরকারি রান্না করতে হবে, তো ঝামেলা। তো খিচুড়িটাই রান্না করি, একবারে রাত পর্যন্ত হয়ে যাবে, সারাদিন একটু রিল্যাক্সে থাকা যাবে। তো আমি চালটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটা ক্যামেরার পিছনে কিন্তু অনেক ধরনের গল্প থাকে, কিছু হাসি কিছু কান্নার, তবে সেখান থেকে হাসির মুহূর্তগুলো, আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, ভালো ভালো মুহূর্তগুলো তুলে ধরি ভিডিওর মাধ্যমে। আসলে সুখ দুঃখ নিয়েই কিন্তু মানুষের জীবন, একটা মানুষ কখনোই পারফেক্ট হতে পারে না। আমরা যে ভিডিওগুলো তৈরি করি এই ভিডিওর পিছনে কিন্তু অক্লান্ত পরিশ্রম করতে হয়। আপনারা দশ মিনিটের ভিডিওটা দেখলেন, কিন্তু আমাদের দশ মিনিটের ভিডিওর পিছনে যে অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে সেটা তো দেখলেন না, সেটা তো একবারও চিন্তা করলেন না যে এই ভিডিওটার পিছনে তার কতটা কষ্ট হয়েছে, কতটা শ্রম দিতে হয়েছে। আমি চাই আমার ভালো মুহূর্তগুলো এবং আনন্দে কাটানো মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও সেগুলো দেখে আমার ভিডিওগুলো পছন্দ করেন। কিন্তু এর বাহিরে কিন্তু আমার অনেক কষ্ট আছে, অনেক শ্রম আছে, অনেক খারাপ লাগা আছে, অনেক মন্দ লাগা আছে। তো এখানে দুই ধরনের সালাদ কেটেছি, কারণ সোহানা মাখানো সালাদটা খেতে চায় না, যেহেতু কাঁচামরিচ দিলে একটু ঝাল হয়ে যায়, আর আমার আবার মাখানো সালাদটা বেশি ভালো লাগে।
খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি ঠিক যেভাবে রান্না করতে চেয়েছিলাম ঠিক সেভাবেই হয়েছে। কিন্তু আমার একদম ঝরঝরে খিচুড়িটা ভালো লাগে না, একটু আঠালো টাইপের হলে কিন্তু বেশি ভালো লাগে। তো সোহানা খেয়ে কোচিংয়ে চলে যাবে, ওকে আগে খাবারটা দিয়ে দিচ্ছিলাম। যদিও আমি এখন খেয়ে নেব, আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু শেষ। মা মেয়ে দুইজনে কাজ করেছি, আমাদের কিন্তু এক থেকে দেড় ঘন্টার মধ্যেই সংসারের সমস্ত কাজ হয়ে গিয়েছে। যেহেতু দুইজন হাতে হাতে করে ফেলেছি তাই কিন্তু। তো যাই হোক, এভাবে মাঝে মধ্যে যদি কেউ কাজে হেল্প করে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সোহানাকে খিচুড়িটা দিয়ে আমি আমার জন্য নিচ্ছিলাম, তবে আমি যেহেতু মুরগিটা তেমন একটা পছন্দ করি না তাই কিন্তু মুরগির মাংসগুলো বেছে রেখে দিচ্ছিলাম। এই জন্যই একটু আলু দিয়েছি, যেহেতু মুরগির মাংসটা খাবো না তাই আলু দিয়েছি। আলু দিয়ে সালাদ দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। আর সত্যি খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল কি বলবো, নিজের হাতে রান্না করেছি, নিজেই প্রশংসা করছি। অন্য কেউ খেলে হয়তো বা বলতো তাহলে আরও বেশি ভালো লাগতো, তবে নিজেরটা নিজের প্রশংসা করাই ভালো। তো আপনারাও বলবেন খিচুড়িটা কেমন হয়েছে, যদিও বা খেতে পাচ্ছেন না কিন্তু দেখে তো বুঝতে পারছেন। আসলে মুরব্বীর একটা কথা বলে যে এই জিনিস দেখতে ভালো সেই জিনিস কিন্তু খেতেও ভালো। তো আমার খিচুড়িটা যেমন দেখতে হয়েছে ঠিক তেমন খেতেও ভালো হয়েছে। আমার ভালো থাকা, ভালো খাওয়া, ভালো ঘুমানো এটা দেখে যদি আপনাদের জ্বলে সেক্ষেত্রে আমি বলবো আমার কিন্তু কিছুই করার নেই, কারণ আমার রব আমাকে যথেষ্ট পরিমাণ ভালো রেখেছে। সুখে দুঃখে আমি আমার জীবনগুলো পার করছি, আলহামদুলিল্লাহ। এইভাবে থাকতে পারলেই হচ্ছে। আপনি আমাকে দেখে হিংসা করছেন, আমার ভালো থাকা দেখে হিংসা করছেন, দিন শেষে সেই হিংসার পাত্র আপনিই হবেন, আমার কিন্তু কিছুই যাবে আসবে না। তো যাই হোক, অনেকে আছে আমাকে দেখে হিংসা করে। আসলে এই ভিডিওগুলো তৈরি করার পর অনেকে আমার ভিডিওগুলো দেখে আসলে সহ্য হয় না, আমি যে ভালো আছি, ভালো খাচ্ছি, ভালো থাকছি, এগুলো তাদের যেমন রাতের ঘুম কেড়ে নিয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা নিশ্চিন্তে ঘুমান, আমার রব আমাকে এভাবে রেখেছে, কারণ আমি আমার রবের কাছে দিন শেষে শুক্রিয়া জানাই। আপনারা হিংসা করে কিন্তু কিছুই করতে পারবেন না, দিন শেষে নিজেদের ক্ষতি নিজেরাই করছেন। তো কথা বলতে বলতে মোস্তাকিমের বাবা কিন্তু চলে এসেছে, আরও আগেই কিন্তু এসেছে। তো ভোর ছয়টার দিকে মোস্তাকিমের বাবা কিন্তু বাসায় এসেছে। আসার পরে একটা ঘুম দিয়েছে, তারপরে কিন্তু আমরা নাস্তা করে এই যে মোস্তাকিমের বাবা কক্সবাজার থেকে বাচ্চাদের জন্য কিছু আচার নিয়ে এসেছিল, তো সেইগুলো খুলে দেখছিলাম। তো মোস্তাকিমের বাবাকে যাওয়ার আগে বলেছিলাম শুটকি আনার জন্য, তো ওখানে যাওয়ার পর আমাকে ফোন দিয়ে বলেছে শুটকির নাকি অনেক দাম। তো আমি না করেছি, যেহেতু শুটকির অনেক বেশি দাম, তারপর এখানে যেহেতু শুটকি পাওয়া যায়, আর আমরা কিন্তু এক লোকের থেকে সবসময় শুটকি কিনি, তো ওনার কাছ থেকে সবসময় মোস্তাকিমের বাবা শুটকি আনে। তো মোস্তাকিমের বাবাকে বললাম দরকার নেই এত দাম দিয়ে অত দূর থেকে শুটকি আনার। তো যাই হোক, এখানে কিছু আচার আর কিছু চকলেট এনেছে, এগুলো খুলে দেখছিলাম। তো বড় বোনের মেয়ের জন্য, ভাইয়ের মেয়ের জন্য আর ছোট বোনের ছেলের জন্য কিছু চকলেট রাখবো, আর আমার জন্য দুইটা সাবান এনেছে। তো আমার ফেসে কিন্তু কিছু ব্রণের দাগ ছিল, আসলে অ্যালার্জিতে অনেক বেশি ভুগেছি কয়েকদিন আগে, তো সেইখান থেকেই মুখে ব্রণ উঠেছিল, তারপরে কিছু কালো দাগ হয়ে গিয়েছে। তো মোস্তাকিমের বাবা চন্দনের সাবান এনেছে, জানি না এই সাবানগুলো কতটা উপকারী, তবে ব্যবহার করলে বুঝতে পারবো। মোস্তাকিমের বাবা বলল অনেক বেশি ভালো, কারণ অনেক লোক নাকি নিচ্ছিল। তো যাই হোক, এখানে অনেক ধরনের আচার ছিল, আর এক ধরনের আচার অনেকগুলো ছিল। তো মোস্তাকিমের বাবা এগুলো বেছে বেছে একসাথে রাখছিল। আমার প্রিয় আপু ভাইয়ারা, তো সরি ভাইয়ারা না আপুরা, আপনাদের যদি আচার দেখে একটু লোভ লেগে থাকে তো আপনাদের নিজ দায়িত্বে যেটা পছন্দ হয় নিতে পারেন, নিয়ে খেয়ে দেখতে পারেন আচারগুলো কেমন। তবে আমি যেহেতু খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি, তো আমার রিভিউটা কিন্তু বেশ ভালো, কারণ প্রত্যেকটা আচার অনেক বেশি মজার ছিল, অনেক বেশি ভালো ছিল। আমার একটা ধারণা ছিল যে কক্সবাজারের আচার তেমন একটা ভালো হয় না, তাই কিন্তু মোস্তাকিমের বাবাকে সবসময় বলেছি, ফোন দিলেই বলেছি যে বেশি কিন্তু আচার আনবা না। তো যাই হোক, মুস্তাকিমের বাবা এনেছে, আচারগুলো বেশ ভালো ছিল। আর এখানে কিছু শামুকের মালা আর ব্রেসলেট ছিল। তো সোহানা আর হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, তিনজনকে তিনটা দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চলে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে নতুন সময়। সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।